হাই গাইস, আজকে আমি লাউ বাগান দেখাবো। লাউ দেখাবো, লাউ।
দেখুন কত বড় বড় পাতা।
দেখুন কত বড় বড় লাউ আর কত বড় বড় পাতা। আচ্ছা, সে মালটা কত বলেছে?
ওইদিকে যাওয়াই হয়।
এখানে কিন্তু লাইভ চলছে। হ্যাঁ, কে বুঝতে পারবে লাইভ চলছে বলে। এটা যেখানে খুশি ঘোরাতে পারি,
ছোটকে দেখা, ছোটকে
ও দেখতে পাবে সেটা। এটা না পিছন ক্যামেরা হচ্ছে না, লাইভ সামনে ক্যামেরা হচ্ছে।
যেমন ফটো দিল সেরকম মুখ থাকে তো, ওরকম ঘুরিয়ে দাও।
এবার ঘোরালাম তো, হলো নি তো। এখানে ভিডিও হবে, দেখতে পাবি, আর তোর এই যে লাইভে চলে যাবে। কি সিস্টেম? এখনও কেউ জয়েন করেনি। দেখি পরিচর্যা করি।
এ দেখ, এদিকে দুটা লাউ হচ্ছে বে, ইটের সাইডে।
হ্যাঁ
এই দেখ, একটা একটা কি যে খুবড়ে দিছে, একটা কিসে খুবড়ে দিছে, মানে কাঠ বিড়ালি হবে হয়তো। আর সে মালটা তো বুড়া হয়ে গেল।
কাটে এলে
আবে সে মালটা তো বড় হয়ে গেছে অনেক, ঝুলে গেছে।
কাটে এলে কাটে এলে
সকালে কাটবে দাদা, মাল অনেক বড় হয়ে গেছে ওই পাথরটা।
স্কুলে কাজ ভর্তি হবে
দাদা শুক্রবার না তো সোমবার। আচ্ছা রিপোর্টটা নিয়ে আসি।
শুক্রবার। ও এখন রিপোর্ট আনা আজকে তো বুধবার।
এই দেখুন গাইস, কত লাউ লাউ হয়েছে দেখুন। এই দেখুন বড় লাউ, না জয়েন করছে, নজন জয়েন করে নিয়েছে। এই দেখুন কত বড় লাউ, এই দেখুন, দেখছি দেখ ইটের পর রাখা ছিল, একটু কালো কালো হয়ে গেছে। এই দেখুন এই একটা লাউ, এই দেখুন দুটো লাউ, ওই দোকানে লাউ ঝুলছে। চলুন এবারে আমরা এখান থেকে নামি। এত লত হয়ে গেছে না, পা মা ফেসে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নিচের লাউগুলো দেখাবো। এই দেখুন হয়ে গেল। এই দেখুন একটা লাউ, এটা হবে কিন্তু একটা পোকা লেগে গেছিলো, দেখতে পাচ্ছেন? কোথায় গেল? এই লাউ।
এই লাউ আরেকটা করুন, ওই যে এটা বড় হচ্ছে, এই দেখুন একটা লাউ, এটা দেখাচ্ছি YouTube-এ দেখাচ্ছি এটা। দেখুন কত সবুজ হয়ে গেছে পুরো। ওকে কতজন দেখছে? আচ্ছা, ক মিনিট হলো? 6 মিনিট। এই দেখুন আমাদের একটা মুরগা, দেখুন আমরা অনেক কিছু চাষ করি, মোরগ। ক্যামেরাটা পিছন দিকে হয়ে সামনের দিকে হয় না, গন্ডগোল হয়ে গেছে। দেখছেন? এই দেখুন, যারা পশুপ্রেমী তারা দেখুন মুরগি। চলুন আরো দেখাবো, ওইদিকে তুলসী গাছ দেখাবো। এই দেখুন কত তুলসী গাছ, দেখেছেন? এই হলো তুলসী গাছ, সবুজ তুলসী, এই যে কালো তুলসী, লাল তুলসী আর কি, লাল তুলসী আর সবুজ তুলসী। এই পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পড়ে গেছে অনেক পেয়ারা। এই দেখুন পেয়ারা গাছ, এই দেখুন পেয়ারা ধরছে, হাওয়া দিচ্ছে এখন।
এটা কার?
নিয়ে আসছে আরেকটা।
3 দিন জল আসবে।
কে বলছে? তার নাম কি বল?
ওই পাড়ার ওই মা বলে গেছে, 3 দিনের খাবার দে, কলসিটা ভরে রাখি।
হ্যাঁ, তাই 3 দিন আসবেন, তা ব্যবস্থা তো করতে। বন্ধুরা দেখুন
কি করতে ভুল করে দিয়েছিলাম।
কিটা, দেখুন বন্ধুরা বলছে 3 দিনে কি জল আসবে না, তা মানুষজন খাবে কি করে, কি খাবে তাহলে 3 দিন ধরে?
বন্ধুরা কলসি দিয়ে মারবো, বন্ধুরা বন্ধুরা করবো আর বন্ধুর ইয়ে দেবো।
দেখুন জল বইব, জল ভরা গেছে, দেখুন জল আসছে।
ভিডিও করে না, শুধু জল আসে।
হ্যাঁ বুঝলি।
চলো সে নিয়ে যাবে বোতলগুলো, বালতিতে নিয়ে যাবে, তারপরে ব্যাগ আনবে বসে।
হুম, একটা ব্যাগ এনে নিয়ে যাবো। বন্ধুরা আমি লাইটটা জ্বালাই। বন্ধুরা আমার জলটাকে বয়ে দিই, জলটা না বয়ে দিলে অশান্তি। দেখুন জল বইছে, জল।
তাই আমি পুরো দিল এখানে পাশের গেলে কেউ আসেনি, হয়ে গেল।
হ্যাঁ
তিন ঘরে
কি তোমার হয়ে গেছে? যাবো, ভরে গেছে।
কলসিটা হওয়া না, ঘরে না ভরছি। দেখ চাকড়া চাকড়া করে দিল, দেখ
একবারে নিয়ে এলি বলো।
আসবে নিলে না, ভয় করিস না। কলসিটা ভরে রাখি, জল আসবে না শুনছি। ওই কিটিটা তখন বললাম তো ঠাকুমা বলছে ভরবো একটা খাবার জল। তো ঠাকুমা
খাচ্ছিলাম একটু খিদা পাই।
একটু বেশি বেশি পাইনি তো।
কি খালি এটা বালতি নিলে চলে, ফাঁকা তো ভরে নিবি, তোর মালি চলে যাবে, দেখো খাবার জল।
সবই ভরা।
আর এই কোন ব্যাগটা আমি নিয়ে আসবো? ছোটো ব্যাগ।
বড় বোতল গুলো হাতে নিবে, ছোট গুলো ব্যাগে নেবে।
আচ্ছা,
আরো একটা উৎপাত কি ঘরটা জিজ্ঞেস করো, ইটকে থসড়াই নামাই দিচ্ছে, এত জোর মুরগিগুলো ভাই।
আর দুটো আরো মুরগি
ছাদে আছে।
কলসিটা নিয়ে চলে যাও, বালতিটা নিয়ে যাবো।
হয়েছে বালতি?
বালতি না, কলসিটা গেছে, কলসিটা নিয়ে চলে যাও, বালতিটা থাকুক, মুখ ধোবো, ওটা কুতুর মালি যাবে।